আজকের থেকে তুমি আমার কলিজার টুকরা, আমিও তোমার কলিজার টুকরা ছিলাম। তুমি আমার হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছো, তোমার হাতে আমি কালেমার পতাকাটা দিয়েছিলাম। আজকে তুমি আমার আগে জান্নাতুল ফিরদাউসে চলে গিয়েছো। সুবহানাল্লাহ। হযরতে মুসাবের লাশটাকে আদর করে দিলেন। নবীজি চোখের পানি রাখতে পারলেন না। তারিখের কিতাব এসেছে, যতজন সাহাবীর লাশ দেখে নবীজি অঝরে কেঁদেছেন, তার মধ্যে একটা লাশ হলো হযরতে মুসাবের লাশ। নবীজি বললেন, আমার মুসাবের লাশটাকে ঢেকে দাও। হযরতে মুসাবের চেহারা ঢোকার পর পা বের হয়ে যায়, পা ঢোকার পর চেহারা বের হয়ে যায়। নবীজি বললেন, আমার মুসাবের চেহারাটা ঢেকে দাও, পা বের হয়ে থাকুক, ঘাস দিয়ে পা ঢেকে দাও। কেননা আমি দেখতে পাচ্ছি আমার মুসাবের শাহাদাতকে আল্লাহ পাক এমন ভাবে কবুল করেছে, আমার মুসাবকে জান্নাতের পোশাক পরিধান করানোর জন্যে জান্নাতের হুর গিলমানরা উহুদের প্রান্তরে তারা সবাই চারপাশে তার জন্যে জান্নাতের পোশাক নিয়ে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। মাত্র 5 দিন আগে মদিনা শরীফে উহুদ প্রান্তরে গিয়ে সাহাবায়ে কেরামের কবর জিয়ারত করার জন্য গেলাম। উহুদের প্রান্তরে সাহাবায়ে কেরামের 70টা কবর সেখানে রয়েছে, যারা যারা জীবন দিয়ে আমাদের কাছে ইসলাম পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ। রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে ইসলাম আমরা পেয়েছি। এত সহজে ইসলাম আমাদের কাছে আসে নাই। অথচ আজকে চাইল ডালের বিনিময়ে, চকলেটের বিনিময়ে, কিছু খাবারের বিনিময়ে আমাদের কিছু মুসলমান খ্রিস্টান হয়ে যাচ্ছে, ঠিক না বেঠি? চট্টগ্রামে পার্বত্য অঞ্চলে গত এক বছরে প্রায় শতাধিক পরিবার শুধুমাত্র টাকার বিনিময়ে তারা খ্রিস্টান হয়ে গেছে, ইমান বিক্রি করে দিছে। নাউজুবিল্লাহ বলেন। আমরা ইনশাআল্লাহ ইমান বিক্রি করব না, ইমানের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করব না। সবাই বলি ইনশাআল্লাহ।
সেখানে একটি কবর আছে, হযরতে মুসআব বিন উমাইরের কবর। হযরতে মুসআব বিন উমাইর তরতাজা যুবক, মক্কা নগরীর সবচেয়ে দামি কাপড় যিনি পরিধান করেন, সবচেয়ে স্টাইলিশ যুবক হযরত মুসআব বিন উমাইর সবচেয়ে দামি আতর ব্যবহার করেন, যাকে বলা হতো কানা আতর আহলি মক্কা, সবচেয়ে দামি আতর তিনি ব্যবহার করেন। হযরত মুসআব বিন উমাইর একদিন ঘুরতে ঘুরতে কাবা শরীফের কাছে আসলেন। এসে দেখেন নবীজি নামাজের মধ্যে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতেছে। নবীজির কোরআন তেলাওয়াতের মধ্যে স্বাদ আছে না নাই? আরো জোরে বলেন, কম না বেশি? হযরত মুসআব বিন উমাইর কোরআন তেলাওয়াত শুনলেন। নবীজি সালাম ফেরানোর পর মুসআব বিন উমাইর নবীজিকে ডাক দিয়ে বললেন, আপনি কি করলেন আর কি পড়লেন? আমি তো জীবনে কোনোদিন এরকম তেলাওয়াত শুনি নাই। আপনি এতক্ষণ কি করেছেন? নবীজি বললেন, আমি এতক্ষণ নামাজ পড়েছি। কি পড়েছেন? আমি কোরআন তেলাওয়াত করেছি। কোরআন আবার কি? হযরতে মুসআবকে নবীজি বললেন, কোরআন হলো আল্লাহর কালাম, কোরআন হলো আল্লাহর কালাম, যেটা আমার উপরে আল্লাহ পাক নাজিল করেছে। সুবহানাল্লাহ। হযরতে মুসআব ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ওগো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জীবনে কোনোদিন এত সুন্দর তেলাওয়াত আমি কোনোদিন শুনি নাই। কত দামি আতর আমি ব্যবহার করেছি, কত দামি জামা আমি পরেছি, অন্তরে এত শান্তি আমি কোনোদিন পাই নাই। আমাকে একটু কোরআন তেলাওয়াত শিখায়া দেন। নবীজি বললেন, কোরআন তেলাওয়াত যদি শিখতে হয় তোমাকে কালেমা পড়ে মুসলমান হতে হবে। সুবহানাল্লাহ। হযরতে মুসআব বিন উমাইর আল্লাহর হাবিবের হাত ধরলেন, সেই হাত ধরলেন যেই হাতের সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালাম মুসাফা করেন। হাত ধরে বললেন, আমাকে কালেমা পড়ায় দেন। নবীজি পড়ায় দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মুসআব বিন উমাইর কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। চিৎকার করে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোরআনের ভেতরে আকর্ষণ আছে না নাই?
হযরতে মুসআব বিন উমাইর বললেন, আমাকে একটু কোরআন তেলাওয়াত শিখান আর নামাজ শিখান। নবীজি নামাজ শিখিয়ে দিলেন, একটুখানি কোরআন তেলাওয়াত শিখিয়ে দিলেন। বললেন, এবার তুমি বাড়িতে যাও, সবাইকে দ্বীনের দাওয়াত দিবে, কালিমার দাওয়াত দিবে। হযরতে মুসআব বাড়িতে যাওয়ার পর বাড়ির সবাই মূর্তি পূজা করে, তিনি মুসলমান হয়েছেন। বাড়িতে গিয়ে বলার সঙ্গে সঙ্গে মা এবং চাচা, ওনার বাবা ছিল না, মা এবং চাচা শক্ত একটা চাবুক বের করে হযরতে মুসাইবকে একটা জোরে আঘাত করলো। এত বড় সাহস, তুই মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছিস, এই মুহূর্তে ছেড়ে দে। হযরতে মুসাবের একেবারে চেহারা থেকে শুরু করে পা পর্যন্ত মারতে মারতে গোটা শরীর রক্তাক্ত করে ফেললো। এক একটা আঘাত দেয় আর হযরতে মুসাব শুধু আল্লাহকে ডাক দেয়। যত জোরে আঘাত করে তত জোরে আল্লাহকে ডাক দেয়। এক সময় হযরতে মুসাব একেবারে ক্লান্ত হয়ে পড়ে গেলেন। চাচা এবার কানে কানে বলে, বলো এবার, বলো এবার মুহাম্মদের ধর্ম ছাড়বা নাকি আমাদের ধর্ম গ্রহণ করবা? হযরতে মুসাব ডাক দিয়ে বলল, চাচা আমার, আমার জীবন চলে যেতে পারে, আমার রক্তে শরীর ভেসে যেতে পারে, তবুও আমি কালেমা ছেড়ে দিতে পারি না। সুবহানাল্লাহ। মুসাব বিন উমাইরকে দাঁড় করালো মা, দাঁড় করায়া বলল, তোর শরীরের জামা কাপড়গুলো খুলে ফেল। সমস্ত জামা কাপড়গুলো টেনে ছিঁড়ে ফেলা হলো। একটা সালার চট, ময়লা একটা সালার চট পরিয়ে দিয়ে হযরতে মুসাবকে ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দিল, শুধুমাত্র ইমানের কারণে। হযরতে মুসাব বিন উমাইর পেছনের দিকে তাকিয়ে বলল, মা, আমি আপনাকে ছেড়ে চলে যাচ্ছি, বংশের আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে চলে যাচ্ছি, নিজের বাড়ি ঘর সব ছেড়ে চলে যাচ্ছি, আমি সব ছেড়ে দিতে রাজি, কিন্তু ঈমান ছেড়ে দিতে আমি রাজি না। সুবহানাল্লাহ। মুসাব বিন উমাইর একটা মাত্র সালার চট পরে বের হয়ে গেলেন বাড়ি থেকে। খানা পিনা টাকা পয়সা কিছুই নাই, শুধুমাত্র ঈমান নিয়ে বের হয়েছে। কি করবে জানে না। আল্লাহর হাবিবের দরবারে গিয়ে উপস্থিত হয়েছে। মাত্র কয়েকজন সাহাবী মাত্র মুসলমান হয়েছে।
নবীজি হযরত মুসআবকে ডাক দিয়ে বলল, মুসআব, তোমার এই অবস্থা কেন? হযরত মুসআব বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কালেমা পড়ার কারণে আমার এই অবস্থা। আপনি তাকিয়ে দেখেন, পুরাটা শরীরের একটা জায়গা নাই যেখানে চাবুকের বাড়ি দেওয়া হয় নাই। নবীজি হযরত মুসআবকে বুকের মধ্যে জড়াইয়া কপালের মধ্যে চুমু দিয়া দোয়া করলেন, আল্লাহ আমার মুসআবের ঈমানকে তুমি আরো বাড়ায়া দাও। সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? মুসআব বিন উমাইরকে নবীজি বললেন, মুসআব তুমি এখন কোথায় যাবে বলো? মুসআব বিন উমাইর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটা জায়গায় পাঠায় দেন যেখানে আমি কালেমার দাওয়াত দিব, আমার আল্লাহর কালামটা আমি পড়ব। আল্লাহর হাবিব বললেন, তুমি মদিনায় চলে যাও। এখনো পর্যন্ত কোন সাহাবী মদিনায় যায় নাই, কালেমার দাওয়াত নিয়ে এখনো পর্যন্ত কেউ যায় নাই। হযরত মুসআব সবার আগে কালেমার দাওয়াত নিয়ে মদিনায় পৌঁছে গিয়েছে। সুবহানাল্লাহ। মদিনায় গিয়ে তিনি দ্বীনের দাওয়াত দিলেন। এক দাওয়াতে একদিনে 70 জন কাফের কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবীজি হিজরত করে মদিনায় চলে আসলেন। হিজরতের তৃতীয় বছর ওহুদের যুদ্ধ যখন শুরু হয়েছে, ওহুদের প্রান্তরে মাত্র 5 দিন আগে আমি গিয়েছি। ওহুদের যুদ্ধে সাহাবায়ে কেরাম কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ অবতরণ করলেন। কার হাতে যুদ্ধের পতাকাটা দিবেন, কালেমার পতাকাটা দিবেন? 700 সাহাবীর চেহারার দিকে তাকিয়ে আল্লাহর হাবিব মুসআবকে ডাক দিলেন, মুসআব এদিকে আসো। হযরতে আবু বকরের হাতে পতাকা দেয় নাই, হযরতে ওমরের হাতে পতাকা দেয় নাই, হযরতে ওসমান, হযরতে আলীর হাতে পতাকা দেয় নাই। হযরতে মুসআবকে ডাক দিয়ে বললেন, মুসআব, আনতা আউয়ালু সাফিরিল ইসলাম, সর্বপ্রথম তুমি মদিনায় দ্বীনের দাওয়াত নিয়ে হিজরত করে এসেছো। আমি চাই ওহুদের ময়দানে, ওহুদের জিহাদের ময়দানে পতাকাটা আজকে তোমার হাতে থাকবে, কেননা আল্লাহ পাক ওহির মাধ্যমে আমাকে জানিয়েছেন ওহুদের ময়দানে কালেমার পতাকাটা তোমার হাতে থাকলে আমার আল্লাহ খুশি হয়ে যাবে। হযরতে মুসআবের হাতে কালেমার পতাকাটা দিলেন। যুদ্ধ শুরু হয়ে গেল, তুমুল যুদ্ধ।
বিরাট একটি পাথর এসে নবীজির দাঁত মোবারকের মধ্যে লাগলো। নবীজির দাঁত মোবারক শহীদ হয়ে গেল। আরেকটা পাথর এসে মাথার মধ্যে লাগলো। লোহার দুইটা কড়া নবীজির মাথার মধ্যে ঢুকে পড়ল। একজন সাহাবী, নাম হলো আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, দৌড়ে এসে আল্লাহর হাবিবের মাথা থেকে লোহার কড়াটা বের করার জন্য কামড় দিয়ে যখন টান মেরেছে, ওনার সামনের দাঁত পড়ে গেছে। আরেকটা টান মারার পরে নিচের দাঁতগুলো পর্যন্ত পড়ে গেছে। এত ভালোবেসেছে নবীজিকে। আরেকদিকে মুসআব বিন উমাইর এক হাতে পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে, যুদ্ধের পতাকা, কালেমার পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে। একজন কাফের এসে পেছন থেকে হযরতে মুসাবের কনুই বরাবর এত জোরে আঘাত করলো, হযরতে মুসাবের কনুই থেকে হাতটা আলাদা হয়ে গেছে। হাত আলাদা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কালিমার পতাকাটা যখন নিচে পড়ে যাচ্ছে, হযরতে মুসাব বাম হাত দিয়ে পতাকাটা উঁচু করে ধরলেন আর বললেন, রব্বুল আলামিন, যেই পতাকা নবীজি আমার হাতে দিয়েছে সেই পতাকা আমার জীবন থাকতে আমি জমিনের মধ্যে পড়তে দিব না। আমার হাত চলে গেছে চলে যাক, কিন্তু পতাকা নিচে পড়তে দিব না। আবার সেই কাফের নাম হলো ইবনু কমিয়া, আরেকটা আঘাত করলো হযরত মুসাবের বাম হাতে। বাম হাতে আঘাত করার পরে বাম হাতের কোনোই আলাদা হয়ে গেল। এবার কালেমার পতাকাটা নিচ দিকে পড়ে যাচ্ছে। হযরতে মুসাব দুইটা কাটা হাত বাহু দিয়া কলের মতো রক্ত পড়তেছে। এভাবে এভাবে কালেমার পতাকাটা দুইটা হাত দিয়া চাপ দিয়ে ধরছে আর ডাক দিয়ে বলছে, আল্লাহ, আমার জীবন থাকতে কালেমার পতাকা যেন জমিনের মধ্যে পড়তে না পারে। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
হযরতে মুসাব কালেমার পতাকাটা যখন চাপ দিয়া ধরে রেখেছে, আরেকটা বর্ষা এসে ওনার বুক বরাবর একেবারে ঢুকে পড়ল। মুসাবের বুক দিয়ে যখন রক্ত পড়া শুরু করেছে, উনি আস্তে আস্তে করে ঢলে মাটির মধ্যে পড়ে যাচ্ছে। আরেকজন সাহাবী দৌড়ে এসে কালেমার পতাকাটা ধরলেন। হযরতে মুসাব ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত নবীজির দেওয়া কালেমার পতাকাটা আমি জমিনে পড়তে দেই নাই। আল্লাহ, তুমি আমার শাহাদাতকে কবুল করে নাও। সুবহানাল্লাহ। হযরতে মুসাব মাটির মধ্যে পড়ে গেলেন উপর হয়ে।
সেখানেই কালিমা পড়ে শহীদ হয়ে গেলেন। যুদ্ধ শেষ হওয়ার পর নবীজি হযরত আলী এবং আবু বকরকে বললেন, আমাকে একটু সাহাবায়ে কেরামের লাশগুলো, শহীদদের লাশগুলো দেখার জন্য নিয়ে যাও। নবীজি ক্লান্ত শরীর, পুরাটা শরীর রক্তে রঞ্জিত, দাঁত মোবারক শহীদ হয়ে গেছে, তারপরেও সাহাবায়ে কেরামের লাশ দেখার জন্য নবীজি হেঁটে হেঁটে আসছে। সবার লাশ পাওয়া গেল, একটা লাশ পাওয়া যাচ্ছে না। নবীজি বলছেন, আমার মুসআব কোথায়? সাহাবায়ে কেরাম বললেন, ওখানে একটা লাশ পড়ে আছে। নবীজি বললেন, আমাকে নিয়ে যাও। নবীজিকে সেখানে নিয়ে যাওয়া হলো। বলল, লাশটাকে চিৎ করো। উপর লাশটাকে যখন এভাবে শোয়ানো হলো, নবীজি তাকায় দেখে এটা আদরের মুসআবের লাশ পড়ে আছে এখানে। আদরের মুসআব, যেই মুসআব মক্কা নগরীতে সবচেয়ে দামি জামা কাপড় পরতো, আজকে রক্তের মধ্যে ভেসে পড়ে আছে, রক্তের কারণে চেহারা ভালো করে দেখা যাচ্ছে না। আল্লাহর হাবিব জমিনের মধ্যে বসে বললেন, ওনার ঠোঁট মোবারক দিয়া হযরতে মুসআবের রক্ত মাখা কপালের মধ্যে নিজে একটা চুমা দিলেন। সুবহানাল্লাহ। চুম্বন করে ডাক দিয়ে বললেন, মুসআব, আজকের থেকে তুমি আমার কলিজার টুকরা, আমিও তোমার কলিজার টুকরা ছিলাম। তুমি আমার হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছো, তোমার হাতে আমি কালেমার পতাকাটা দিয়েছিলাম, আজকে তুমি আমার আগে জান্নাতুল ফিরদাউসে চলে গিয়েছো। সুবহানাল্লাহ। হযরতে মুসআবের লাশটাকে আদর করে দিলেন। নবীজি চোখের পানি রাখতে পারলেন না। তারিখের কিতাব এসেছে, যতজন সাহাবীর লাশ দেখে নবীজি অঝরে কেঁদেছেন, তার মধ্যে একটা লাশ হলো হযরতে মুসআবের লাশ। নবীজি বললেন, আমার মুসআবের লাশটাকে ডেকে দাও। হযরতে মুসআবের চেহারা ঢোকার পর পা বের হয়ে যায়, পা ঢাকার পর চেহারা বের হয়ে যায়। নবীজি বললেন, আমার মুসআবের চেহারাটা ঢেকে দাও, পা বের হয়ে থাকুক, ঘাস দিয়ে পা ঢেকে দাও, কেননা আমি দেখতে পাচ্ছি আমার মুসআবের শাহাদাতকে আল্লাহ পাক এমন ভাবে কবুল করেছে, আমার মুসআবকে জান্নাতের পোশাক পরিধান করানোর জন্যে জান্নাতের হুর গিলমানরা উহুদের প্রান্তরে তারা সবাই চারপাশে তার জন্যে জান্নাতের পোশাক নিয়ে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পেয়ারে হাজিরিন, এভাবে করে রক্তের বিনিময়ে ইসলাম আমাদের কাছে এসেছে। ৭০ জন সাহাবীর লাশ এখনো উহুদের প্রান্তরে তাদের কবর পড়ে আছে। এত সহজে ইসলাম আমরা পাই নাই। আজকে যে আমরা কালেমা পড়ি, এই কালেমা এত সহজে পাই নাই, অনেক রক্তের বিনিময়ে কালেমা আমাদের কাছে এসেছে, ঠিক না বেঠি? সেই কালেমা পড়তে পড়তে দুনিয়া থেকে আমরা কে কে বিদায় হতে চাই হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর। সবাই ভালো করে হাত তুলে নাই। নারায়ে তাকবীর। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, সবাই বলি আমিন।